আপনার আইডিতে বিকাশ, রকেট, নগদ এগুলো দিয়ে কিন্তু ফেসবুকে স্টার কিনতে পারবেন। তো আজকের ভিডিওটার মূল উদ্দেশ্য হচ্ছে এটাই, ফেসবুকে স্টার কিভাবে কিনবেন বিকাশ, রকেট, নগদ ব্যবহার করে। তো আমি আপনাদেরকে স্টারের প্রকারভেদটা একটু দেখাই। স্টার কিন্তু দুই ধরনের। একটা স্টার হচ্ছে নিজের আইডিতে গিফট হিসেবে নেওয়া, অনেকের উইকলি চ্যালেঞ্জ থাকে নিজের আইডিতে গিফট নেওয়ার জন্য, তো এই স্টারগুলো কিন্তু নিতে পারবেন এই মাধ্যমে। আরেকটা হচ্ছে অন্যের আইডিতে গিফট পাঠানো, অন্যজনকে আপনি গিফট করতে চান, ওই স্টারগুলো অন্য ধরনের। আপনি যদি গিফট হিসেবে আপনার আইডিতে স্টার নেন, তাহলে এই স্টার কিন্তু আপনি অন্য কাউকে গিফট করতে পারবেন না। আবার আপনি যদি পারচেসিং সিস্টেমে নেন অন্যজনকে গিফট করার জন্য, ওইটা কিন্তু নিলে আপনার আইডির মধ্যে যে উইকলি চ্যালেঞ্জ আছে এটা পূরণ হবে না, কিন্তু এটা দিয়ে আপনি কিন্তু অন্যজনকে গিফট করতে পারবেন, ওইটারও আবার উইকলি চ্যালেঞ্জ থাকতে পারে। যাই হোক, স্টার যেভাবেই নেন নিতে পারবেন। এখন দেখতে পাচ্ছি এই স্টার নিয়ে অনেক স্ক্যাম হচ্ছে, ঠিক আছে? অনেকে দেখতে পাচ্ছে টাকা নিয়ে স্টার দিচ্ছে না, ঠিক আছে? কারণ তার কাছে তো স্টার নেওয়ার জন্য যে জিনিসগুলো দরকার, যে কাগজপত্র দরকার, তার কাছে নেই, ঠিক আছে? তো আমি চিন্তা ভাবনা করেছি যে যারা বিকাশ, রকেট, নগদ দিয়ে স্টার কিনতে চান, স্ক্রিনে দেওয়া WhatsApp নাম্বার আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি আপনাদেরকে স্টার কিনে দেবো, ঠিক আছে? ইনশাআল্লাহ সঠিক মূল্য দিয়ে অল্প দামের মধ্যে স্টার নিতে পারবেন। তো যারা স্টার কিনতে চান, স্ক্রিনে দেওয়া WhatsApp নাম্বার আমার সঙ্গে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।